আছি। আজ মালয়েশিয়ায় আমি একজন মালয়েশিয়া প্রবাসী, লাইভে আসলাম। মূলত মালয়েশিয়ার বর্তমান অবস্থা ভালো না। আপনারা মালয়েশিয়ায় যে যেখানে আছেন একটু সাবধানে থাকবেন, কারণ মালয়েশিয়ার যে গভর্নমেন্ট আছে তারা প্রতিনিয়ত অবৈধ লোককে ধরার জন্য অনেক চেষ্টা করতেছে এবং যারা মূলত যারা অবৈধ আছেন তারা বিশেষ করে অনেক সাবধানে থাকবেন, কারণ বর্তমানে মালয়েশিয়ার অবস্থা একদমই ভালো না। যে যেখানেই থাকেন না কেন সকলে সাবধানে থাকবেন, আর যে যেখানে যে কাজে করেন না কেন একটু সাবধানে কাজ করবেন। কারণ যারা অনেকে মালয়েশিয়া বর্তমান ভিসা একবারে বন্ধ, কিন্তু অনেকে মালয়েশিয়ায় আসতে চাইতেছেন ট্যুরিস্ট ভিসায় আসে অবৈধ, কিন্তু বাইরে বর্তমানে মালয়েশিয়ার যে অবস্থা, কাজ যে বৈধ লোক আছে তারাই কাজ তারাই কাজ পাইতে অনেক কষ্ট হয়। কিন্তু যারা অবৈধ আসবেন বা ট্যুরিস্ট ভিসায় আসবেন তারা বিশেষ করে আপনার নিজের আত্মীয় লোক থাকলে তাহলে কাজ ওখান থেকে বাংলাদেশ থেকে কনফার্ম করে তারপরে ট্যুরিস্ট ভিসায় আসি কাজে ঢুকবেন। যদি আপনারা আসিয়া কাজ খুঁজি, কারণ নতুন মানুষ আসিয়া আপনারা কখনো ভাষা বুঝবেন না, হয়তোবা কাজের কোনো এও বুঝবেন না, ভাষা না বুঝলে কখনো কাজ খুঁজে পাইবেন না। যদি আপনার নিজের কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব থাকে, যদি আপনাকে যদি সাহায্য করে আসার পরে, তাহলে ঠিক আছে আসবেন। আর আমার লাইভটা যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন যেন সকল প্রবাসী ভাইরা দেখতে পারে। আর যারা আসবেন নতুন, যারা অবৈধভাবে বা ওই পানিপথে অনেকে ট্যুরিস্ট ভিসায় আসি অবৈধ হয়ে যায়, তাদেরকে বলতেছি তারা কাজ এখানে বর্তমান মালয়েশিয়ায় কাজ বলতে নাই, কিন্তু এই তোমার করোনার পর থেকে অনেক কোম্পানি ডাউন খায় গেছে, অনেক কোম্পানি অলরেডি বন্ধ হয়েও গেছে, কারণ মালয়েশিয়া গভর্নমেন্ট বেতন বাড়াইছে। এখন বর্তমান সতেরোশো বেসিক, সতেরোশো বেসিক হিসাবে অনেক অনেক ছোট ছোট কোম্পানি আছে সব বন্ধ হয়ে গেছে। অনেক বাঙালি, নেপালি, ভিয়েতনাম, মায়ানমার সকলকে দেশে পাঠাইছে যে কোম্পানি বন্ধ হয়ে গেছে। কিন্তু আপনারা যারা ট্যুরিস্ট বিষয়ে আসবেন, আসিয়া অবৈধ হইতে চাইতেছেন, অবশ্যই আপনাদের নিজের বা আত্মীয় স্বজন যদি আপনাদের থাকে তাহলে আসবেন। আর না হলে যদি আসেন, আসিয়া আপনি অবৈধ হইছেন, কাজ পাবেন না। আর এখানে বিদেশ বাড়িতে আপনাকে কেউ সাহায্য করবে না, নিজের কাজ নিজেকে খুঁজতে হবে। আপনি আপনার যদি আমার যদি কেউ নিজের লোক আসে, হয়তো আমি কি করব, দুই দিন তিন দিন এক সপ্তাহ তা খাওয়াবো বা তোলন করব। কিন্তু পরবর্তী কি করব, যখন এক মাস পর্যন্ত কাজ পাবো না, পরবর্তী কি করব, তখন আর টাকার তোলন করব না। কারণ বিদেশ বাড়ি কেউ কাউরে কখনো এও করবো না। আপনারা যারাই আসবেন অবৈধভাবে বা যেভাবে যারা অবৈধ আছেন, এখানে কাজ ঠিক করে তারপরে আসবেন। কারণ মূলত কাজ যদি আপনারা ঠিক করে না আসেন, তাহলে এখানে আসি আপনারা অনেক বিপদে পড়বেন। কারণ মালয়েশিয়ার যে গভর্নমেন্ট আছে, এরা যদি একবার অবৈধ লোক ধরে, আর মালয়েশিয়ার যে তোমার মালয়েশিয়ার যে গভর্নমেন্ট আছে, যদি অবৈধ অবৈধ লোক কখনো ধরে, আর যে থানা বা হাজত, এখানে যে কষ্ট, আর এরা যে মারধর করে ভাই, যারা একবার গেছে মালয়েশিয়ায় জেলে একবার যাই ঢুকছে, তাই কখনো আর অবৈধ কখনো অবৈধ হব না বা কখনো মালয়েশিয়ার মুখ নিব না, এতটা এরা মারধর করে। এখনো ঠান্ডা দিন, ঠান্ডা তো মালয়েশিয়ায় নাই, তারপরেও যদি বৃষ্টি বা বৃষ্টি আসলে একটু মোটামুটি ঠান্ডা লাগে। কখনো অনেক সময় হয় কি তোমার শরীরে কোনো পোশাক রাখে না হাজতের মধ্যে। যাই বিশেষ করে যারা আসবেন অবৈধভাবে বা টুরিস্ট ভিসায় আসতে চাইতেছেন, তারা অবশ্যই কাজ ঠিক করবেন, ঠিক করে তারপরে আসবেন। কারণ এখানে আসি বিপদে পড়লে ভাই কেউ আপনাকে তুলন করবো না। আর যারা আমার লাইভটা দেখতেছেন, অবশ্যই অবশ্যই আমি আশা করি সকলে শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আমি ইউটিউবে নতুন, একবারে নতুন, আর এটা আমার প্রথম লাইভ, এটা আমি প্রথম লাইভ করতেছি। আশা করি প্রতিনিয়ত এখন থেকে যে কোনো ভালো ভালো নিউ যে কোনো নিউজ বা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আর আমার এই চ্যানেলে মূলত নিউজ ভিডিও আপলোড করার পরে বাংলাদেশের সব বাংলাদেশের মালয়েশিয়া সব কিছু, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা বিদেশে বা মালয়েশিয়ায় যারা আছেন, তারা অবৈধ আছেন, অবশ্যই অবশ্যই বিশেষ করে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আবারও বলতেছি, অবশ্যই অবশ্যই আপনারা সতর্কভাবে চলাফেরা করবেন। কারণ যদি একবার যদি পুলিশে ধরে, অনেকে হয় কি তোমার ঘুষ নেয়, কিন্তু যারা অনেক পুলিশে যদি একবার ধরে না, তে একবার সরাসরি আপনাকে জেলখানায় ঢুকে দেবে, তিন মাস জেল খাটতে হবো। তিন মাস জেল খাটার পরে তারপরে আপনাকে দেশে পাঠাবো।
এই জন্য বলতেছি আপনারা সাবধানে কাজ করেন, যে যেখানেই কাজ করেন সাবধানে কাজ করেন। এবং বর্তমানে মালয়েশিয়ায় অনেকে কয় কি করে কি জানেন, অবৈধ লোক কাজে নিচ্ছে, কাজে নেওয়ার পরে এক মাস দুই মাস কাজ করার পরে বেতন আর দেয় না, বেতন না দিয়ে বেতন রাখি দেয়। কিন্তু বেতন না দিলে অনেক সময় কি প্রবাসে টাকা পয়সা না হলে চলবে কিভাবে? এ কি করে ওখান থেকে আরেক কাজে যায়, কিন্তু ওই দুই মাসের টাকা ওখান থেকে পড়ে যায়, আর ওই দুই মাসের টাকা তুলতে পারে না, ওখান থেকে নেয়ও না। আর আপনারা যারা কাজ ঠিক করবেন, কাজ করবেন বা যেখানে কাজ করেন, আপনারা কাজ ঠিক করবেন ভালোভাবে, বা যে মালিক পক্ষ থাকবে, বাংলা বলেন, মালাই বলেন, চীনা বলেন, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করিয়া বিশেষ করে আপনারা দিন হাজিরা কাজে যদি আরো টাকা যদি ওদের কাছ থেকে নিতে পারেন, তাহলে আপনাদের জন্য বেটার। কারণ আপনি ওই অবৈধ, আপনি এই আছেন এই নাই, যদি এখন কাজ করেন বিকালে দেখেন পুলিশ এসে আপনাদের ওখান থেকে নিয়ে যেতে পারে, পুলিশ এসে ধরে ওখান থেকে তুলে নিয়ে নিয়ে যেতে পারে। এই জন্য যদি দিন হাজিরা কাজ করেন তাহলে আপনাদের হয়তো দিনে যে টাকাটা পাবেন লগে লগে এক সপ্তাহ বা পনেরো দিনের টাকা ইনকাম করিয়ে লগে লগে দেশে পাঠিয়ে দিলেন। আর বিশেষ করে যদি আপনি অবৈধ লোক হন, যদি আপনাকে যদি পুলিশে ধরে, তাহলে আপনার যে আপনার কাছে যে টাকা আছে, পয়সা আছে, ও তো নিয়ে নিব, বনাম আপনার তিন মাস জেল খাটে, আবার টিকিট যে এখান থেকে আপনি দেশে যাবেন এর লাগে আবার টিকিট কাটার জন্য বাংলাদেশ থেকে আপনাকে টাকা নিতে হবে, বাংলাদেশ থেকে টাকা নিয়ে তারপরে আপনার টিকিট কাটে বাংলাদেশে পাঠাবো। এটা হলো মালয়েশিয়ার নিয়ম। আর পাম অয়েলে বর্তমান ইনকাম বেশি, কিন্তু কষ্ট আছে অনেক। যারা অবৈধ পথে আসতে চাইতেছেন বা আস অলরেডি ট্যুরিস্ট ভিসা আইছেন, যে অবৈধ থাকতে চাইতেছেন, তে বিশেষ করে আপনার পাম অয়েলে যেখানে কাজ আছে, পাম অয়েলে কাজ করলে ওখানে পুলিশ কখনো পাম অয়েলে ওখানে রেটও দেয় না, পুলিশও কখনো ওখানে আর কি পুলিশের যে অত্যাচার আছে এটা কম। অনেক অবৈধ লোক আছে, যেমন মায়ানমারের যে বর্তমান মায়ানমারে যে মারামারি হইতেছে, এরা অনেক হয় কি অবৈধভাবে আসিয়া মালয়েশিয়ায় ঢোকে। এরা কি করে ওই পাম অয়েলে এখানে কাজ করে, কারণ পাম অয়েলে তো ইনকাম বেশি, পাম অয়েলের টাকার ইনকাম বেশি, কিন্তু তোমার পুলিশের বিতে বিতি কম। আর রাস্তাঘাট আপনারা যারা অবৈধ আছেন অবশ্যই রাস্তাঘাট দেখে শুনে চলবেন, কারণ দেখে শুনে না চললে যদি ট্যুরিস্ট ভিসাও তো আসলে আপনার বর্তমান যে বাংলাদেশের অবস্থা, ট্যুরিস্ট ভিসা আসলেও দুই তিন লাখ টাকা এই দালালেরা নেয়। কিন্তু আপনারা এত টাকা দিয়ে ট্যুরিস্ট ভিসা আসিয়া যদি আপনি ট্যুরিস্ট ভিসা আসেন দুই মাসের ভিসা নিয়ে, যদি তিন তিন দিনকে এক মাসের মধ্যে যদি বাইরে কাজ করেন, কাজ করতে করতে যদি হঠাৎ পুলিশে ধরে তাহলে আপনার সব মাটি, যে তিন লাখ আছে আপনাকে জেল খাটতে হবে, জেল খাটে বাংলাদেশে যাইতে হবে। এই জন্য বিশেষ করে বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলটা নতুন, প্রতিনিয়ত ইনশাল্লাহ মালয়েশিয়ার বাংলাদেশের আপডেট এবং এই চ্যানেলে পাবেন। আর আমি নতুন হিসাবে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কেউ কখনো উপরে উঠতে পারবো না। অবশ্যই অবশ্যই আশা করি সকলে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।